এই গাইস, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। আপনাদের ভিতরে অনেকে বলছিলেন যে বিএসএন সার্ভার কিভাবে সেটআপ করবেন, তো আজকে সেই ভিডিও নিয়ে আসলাম। বিএসএন ম্যাপ সেটআপ করার আগে অবশ্যই আপনাকে স্টিম ডাউনলোড করতে হবে। স্টিম ডাউনলোড করবেন হইছে স্টিমের যে কোনো একটা ব্রাউজারে গিয়ে স্টিম লিখে সার্চ করবেন, ওদের ওয়েবসাইটে যাবেন, গিয়ে যে ইনস্টল স্টিম এখানে ক্লিক করবেন। ইনস্টল স্টিমে ক্লিক করলে ইনশাআল্লাহ স্টিম ডাউনলোড হয়ে যাবে। তারপরে বিএসএন সার্ভার মানে বিএসএন ম্যাপটা সেটআপ করতে হবে আপনাদের। তো বিএসএন সার্ভার সেটআপ করার আগে আগে আপনাদের মানে বিএসএন এর যে অফিসিয়াল ডিসকর্ড সার্ভার আছে সেখানে জয়েন হতে হবে। আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে ডিসকর্ড সার্ভার লিঙ্কটা পেয়ে যাবেন। তো জয়েন হলে আপনারা এরকম একটা ইয়া ইন্টারফেসে আসবেন। এখানে আসার পর নিচে আসবেন, এই যে ড্রাইভ লিঙ্ক আছে, ড্রাইভ ডাউনলোড লিঙ্কস, এই জায়গায় ক্লিক করবেন। ডাউনলোড করার সময় অবশ্যই আপনাকে এই তিনটা ফাইল ডাউনলোড করতে হবে। এই তিনটাই mail main file, part one, part two and part three. এই তিনটা ডাউনলোড করতে পারেন অথবা এই তিনটা ডাউনলোড করতে পারেন, যে কোনো তিনটা ডাউনলোড করতে পারেন, কিন্তু অবশ্যই এই তিনটাই ডাউনলোড করতে হবে। ভিজিট সাইটে যাবেন, গিয়ে এখানে ডাউনলোড অপশনে ক্লিক করবেন, তারপরে ডাউনলোড করবেন। এই যে ডাউনলোড শুরু হয়ে গেল। তো আমার ডাউনলোড করা আছে, ডাউনলোড করলাম না, আপনাদের দেখালাম। তো এই যে তো এই যে এই তিনটা ফাইল থাকবে, bus sim network base game one part one, part two and part three. তো পার্ট ওয়ানকে ধরে রাইট ক্লিক করবেন, উইনরারে ক্লিক করবেন, এক্সট্রাক্ট হেয়ার দিবেন। আর হ্যাঁ, এক্সট্রাক্ট হেয়ার করার আগে অবশ্যই আপনার ভাইরাস যে ডিফেন্ডার ডিফেন্ডার আছে, উইন্ডোজ ডিফেন্ডার, সেটা অফ করে নেবেন। তো আমি এক্সট্রাক্ট করলাম না, মানে এক্সট্রাক্ট করাই আছে। আপনারা এক্সট্রাক্ট করার পর এই যে তিনটা ফাইল আছে, তিনটা ফাইলে ডিলিট করে দিবেন। ডাউনলোড করার সময় অবশ্যই তিনটা ফাইল ডাউনলোড করবেন, এক্সট্রাক্ট শুধু পার্ট ওয়ান করেন, পার্ট টু থ্রি করা লাগবে না, এরপর এটা ডিলিট করে দিবেন। আচ্ছা ঠিক আছে। এখন এক্সট্রাক্ট করার পর এরকম একটা ফোল্ডার পাবেন। এই ফোল্ডারে যাবেন, ইউরো ট্রাক সিমুলেটর টুতে ক্লিক করবেন, বিন ক্লিক করবেন, উইন এক্স সিক্সটি ফোরে ক্লিক করবেন, দিয়া এই যে এইটা থাকবে, এটাতে ডাবল ক্লিক করে গেমে ঢুকবেন। কিছুক্ষণ থাকবেন, পাঁচ ছয় সেকেন্ড থেকে আবার বাইরে যাবেন। বাইরে আপনার কম্পিউটার বা ল্যাপটপের ইয়া কি কয় ডকুমেন্টসে যাবেন। ডকুমেন্টস ইউরো ট্রাক সিমুলেটর টু নামে একটা ফোল্ডার ক্রিয়েট হবে। তো সেখানে তো এখানে মোড ফোল্ডার পাবেন। মোড ফোল্ডার এখানে থাকেই, যদি না থাকে তাহলে এই যে এখানে রাইট ক্লিক করবেন, করে এই জায়গায় নিউ, নিউ থেকে একটা ফোল্ডার বানাবেন। এই ফোল্ডার নাম কিন্তু অবশ্যই এটার মতো এমওডি, ছোট হাতের এমওডি রাখতে হবে। তো ফোল্ডার বানাবেন। তো আপনার এই যে বিএসএন অ্যাসেস্ট ওয়ান থেকে শুরু করে বিএসএন মডেল ফাইভ, এগুলো কোথায় থেকে ডাউনলোড করবেন দেখাই দিতেছে। বিএসএন সার্ভার ডিসকর্ড সার্ভারে আসবেন, এখানে এই যে বিডিআইএক্স ডিটেলস অ্যাক্সেস, এই জায়গায় আসবেন। এসে এখানে একটা টিকিট কাটবেন, একদম ফ্রি, কোনো কিছু লাগবে না। টিকিট কাটবেন, আপনার নাম্বার চাবে আর জিমেল চেতে চেতে পারে, সেখানে জিমেল দিবেন। দেওয়ার পরে আপনাকে আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে, আইডি পাসওয়ার্ড লিঙ্ক দেওয়া হবে। লিঙ্কে ঢুকে যে এরকম একটা, এরকম না, আপনি একটা I page পাবেন, সেখানে পেজের ভিতরে আপনার পাসওয়ার্ড যেটা দিবে, আইডি এবং পাসওয়ার্ড দিবেন। দিয়ে এই যে এরকম একটা সাইটে আসবেন, এসে এখন মডসে ক্লিক করবেন, ওল্ড ভার্সন ক্লিক করবেন। এই যতগুলা ফাইল আছে এখানে দশটা, নিউ ভার্সনে যাবেন, এখানে ষাটটা, সতেরোটা। আবার এই যে প্রোফাইল ডকুমেন্টস আসবেন, এসে এই যে এখানে একটা ফাইল, মোট আঠারোটা ফাইল ডাউনলোড করবেন, একটা একটা করে ডাউনলোড করবেন। আর এই গেম ফোল্ডারে তিনটা ফাইল তো আগেই ডাউনলোড করছে, এখান থেকেও চাইলে ডাউনলোড করতে পারেন। তো ডাউনলোড করবেন, করার পর এই যে মোট আঠারোটা ফাইল থাকবে। তার আঠারোটা ফাইলের ভিতর বিএসএন অ্যাসেস্ট ওয়ান থেকে শুরু করে বিএসএন মডেল ফাইভ পর্যন্ত যতগুলো পাবেন এই সবগুলো কপি অথবা কাট করবেন, ঠিক আছে? কপি অথবা কাট করবেন। আমি কপি করলাম, কপি করে আপনি যে ডকুমেন্টস ফোল্ডার আছে এখানে আসবেন, এসে যে Euro Truck Simulator two mod, মোডে এসে সব পেস্ট করে দিবেন, পেস্ট করে দিবেন এই জায়গায়। তোমার পেস্ট হইতেছে না, জায়গা নাই, আচ্ছা পেস্ট করে দিবেন। এখন থাকলো কি, তো এই যে বিএসএন প্রোফাইলটা থাকবে, এটা রাইট ক্লিক করে উইনরার দিয়ে এক্সট্রাক্ট করবেন। এক্সট্রাক্ট হলো, মানে জিপ ফাইলটা চাইলে ডিলিট করে দিতে পারেন। এখন এখানে যা আছে সব সব ধরবেন, কপি অথবা কাট করবেন। আমি কাট করলাম, কাট করে আপনার ডকুমেন্টসে যাবেন, ইউরো ট্রাক সিমুলেটর টু, এইখানে এসে সব পেস্ট করে দিবেন, রিপ্লেস দিবেন।
তো হয়ে গেল আপনাদের B S N setup, E T S two গেমে বিএসএন setup হয়ে গেল, বিএসএন ম্যাপ setup হয়ে গেল। এখন গেমে ঢুকবেন, ঢুকে দেখবেন সার্ভার setup হয়ে গেছে। এখন গেমটাকে ডেস্কটপে নিয়ে যাবেন। ডেস্কটপে নেওয়ার জন্য আপনি যে পার্ট ওয়ানটা এক্সট্রাক্ট করছিলেন যেখানে, সেখানে যাবেন। সেখানে এরকম একটা ফোল্ডার পাই পাবেন প্রথমে, প্রথম যে এক্সট্রাক্ট করার পর সেখানে ঢুকবেন, Euro Truck Simulator two bin Win sixty four. এখানে ঢুকে মেন গেমে ক্লিক করে রাইট বাটনে ক্লিক করবেন। এখানে ক্রিয়েট শর্টকাট আছে, ক্রিয়েট শর্টকাটে ক্লিক করবেন, তাহলে এই যে এরকম একটা শর্টকাট পাবেন। শর্টকাট শর্টকাটে রাইট ক্লিক করার পর এখানে পাবেন সেন্ড টু, সেন্ড টুতে গিয়ে এই যে ডেস্কটপ ক্রিয়েট শর্টকাট, ডেস্কটপে ক্লিক করলেই আপনার গেমটি এই জায়গায় এসে পড়বে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে ঢুকবেন। এখানে ড্রাইভ করলে নর্মাল অফলাইন ম্যাপ ড্রাইভ করতে পারেন। আবার যদি আমার সাথে কনভয় একসাথে খেলতে চান মাল্টিপ্লেয়ার মোড, তাহলে যে কনভয়তে যাবেন, কন্টেন্ট ক্লিক করবেন, লোডিং নিচ্ছে। তো এই যে দুইটা সার্ভার পাবেন, একটা হচ্ছে ডেডিকেটেড সার্ভার, একটা হচ্ছে হাই ট্রাফিক সার্ভার। আমরা অফিসিয়াল কনভয়টা ডেডিকেটেড সার্ভারই খেলে থাকি, হাই ট্রাফিক খুব কম খেলি। যদি আপনি খেলতে মন চায় দুইটা দুইটা সার্ভারই খেলতে পারবেন। এখানে যে প্রসেসিং হবে, আপনার নেট স্পিড যত ভালো হবে প্রসেসিং তত তাড়াতাড়ি হবে। প্রসেসিং হলে এই জয়েন কনভয় ক্লিক করলে আপনি ইনশাল্লাহ গেমে ঢুকে পড়বেন। তো thanks for watching guys. তো ভয়েস ওভারটা আমার জীবনের প্রথম ভয়েস ওভার ছিল, তো কোনো ভুল ভ্রান্তি হলে ক্ষমা দোষ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।